আমি কৃষ্ণনগর রামকৃষ্ণ মিশন থেকে এসেছি, আর এসেছি পূর্ব বর্ধমানের কুসুমগ্রাম শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমে, এবং এখানে এদের বাৎসরিক উৎসবে আমি একটু ঠাকুরমা স্বামীজি সম্পর্কে কিছু বলবো। আর আজকের দিনটা বিশেষ দিন, যে দিনটা হচ্ছে স্বদেশ প্রেমের দিন। আজকের দিনটা ভারত প্রেম বা স্বদেশ প্রেম, এই হিসেবে আজকে নেতাজির জন্মদিনটা কি স্বদেশ প্রেম বা হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে ভারত সরকার থেকে। এবং এই দিনটিতে যে আমরা ভারতবাসী এবং ভারতবাসী প্রতিটি মানুষ প্রতিটি মানুষের জন্যই বাঁচবে এবং প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষের সহ সবসময় সহায়ক হবে। এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের দেশের কল্যাণ, দশের কল্যাণ এবং সব সমগ্র পৃথিবীর কল্যাণ হবে।
মানুষ, এলাকার মানুষকে কি বার্তা দিয়ে যাচ্ছেন এই দিনে?
আজকের এই স্বদেশ প্রেমের দিনে সব মানুষ তাদের নিজেদের মধ্যে সহাবস্থান এবং সকলে নিজেদের মধ্যে একভাবে থেকে একে অপরের পরিপূরক হোক, এটাই আমি চাই।
কুসুমগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের বার্ষিক অনুষ্ঠান হচ্ছে।
এটা কত বছরে
এটা উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এটা।
কিভাবে অনুষ্ঠানটি হচ্ছে,
সকাল থেকে মঙ্গল আরতি, কথামৃত পাঠ, ঠাকুরের পূজা পাঠ, প্রভাত হরি অনুষ্ঠান, তারপর মূল মঞ্চে অনুষ্ঠান হচ্ছে। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
আর কি হচ্ছে,
আর এখানে বারোই জানুয়ারি একটা পরীক্ষা নেওয়া হয়েছিল, তার পুরস্কার বিতরণী।
কোন ক্লাস থেকে
মঞ্চেতে কল্পতরু আমাদের যে পত্রিকা সেটা প্রকাশ হয়েছে মহারাজের হাত দিয়ে। এখন সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
এই পরীক্ষাটা, ইয়ে কত নম্বরের পরীক্ষা, কোন ক্লাস থেকে
এটা পঞ্চাশ নম্বরের পরীক্ষা, নবম শ্রেণী থেকে স্নাতকোত্তর শ্রেণী অবধি।
তাদেরকে পুরস্কৃত করা হলো,
তাদেরকে পুরস্কৃত করা হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
তৃতীয় স্থান অধিকারী। এই উপস্থিত কে আছে এই আশ্রমের অনুষ্ঠানে?
এই আশ্রমে প্রধান অতিথি আমাদের পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী আনন্দময়ানন্দজি মহারাজ, কৃষ্ণনগর রামকৃষ্ণ মিশন। আর আমাদের পূর্ব বর্ধমান রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের আহ্বায়ক মাননীয় শ্রী সরোজ দাস মহাশয়।
দুপুরে কি হচ্ছে এখন?
দুপুরে এখন ভোগ প্রসাদ অন্ন বিতরণ হচ্ছে আর সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে মঞ্চে।
অন্নভোগ কতজন মানুষকে অন্নভোগ দেওয়া আছে
মোটামুটি আমাদের এখানে পাঁচ ছ হাজার জন মানুষ অন্নভোগ প্রসাদ পান এই এলাকার।
এই এলাকার আশ্রমে বসেই হচ্ছে?
আশ্রমে বসে এই অন্নভোগ প্রসাদ পাচ্ছে সব।
অন্ন এই যে অন্নভোগে কি কি আছে
অন্নভোগে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পায়েস ভোগ এসব আছে।
এইসব আছে। তা এর মাধ্যম দিয়ে এই এলাকার মানুষকে কি জানাচ্ছেন?
এই মাধ্যম দিয়ে এলাকার মানুষকে আমাদের জানছি, আমরা একটা প্রতিষ্ঠান যেখানে বিভিন্ন রকম সেবা কাজ চলে, এখানে ধরুন স্বাস্থ্য পরিষেবা একটা চলে ন্যূনতম পয়সায়। তারপরে আমরা শীতকালে বস্ত্র বিতরণ করি, কম্বল বিতরণ করি, ছাত্রদের একটা এনকারেজ করি, স্কলারশিপ প্রদান করা হয় বেলুড় মঠের মাধ্যমে। তারপর তাদেরকে পেন, খাতা, বই দেওয়া হয়।
এটা কোন আশ্রমের ইয়ে অন্তর্গত?
এটা আমাদের পূর্ব বর্ধমান রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের অন্তর্গত সদস্য আশ্রম কুসুমগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম।
এই অনুষ্ঠানটা পরিচালনা কারা করছে?
এই অনুষ্ঠানটা পরিচালনা করছে কুসুমগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রমের।
কুসুমগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম।
এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে।
আর কি হচ্ছে?
এখানে পুরস্কার বিতরণী দেওয়া অনুষ্ঠান হচ্ছে।
কাদের দেয়া হচ্ছে?
যে সমস্ত ছাত্রছাত্রীরা বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনের দিন একটা পরীক্ষা নেওয়া হয়েছিল, সেই পরীক্ষার যে ফলাফল সেটা আজকে ঘোষণা হচ্ছে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস নেওয়া হয়েছিল?
এটা নবম শ্রেণী থেকে একদম কলেজ লেভেল অবধি নেওয়া হয়েছিল।
তুমি পরীক্ষা দিয়েছিলে?
হ্যাঁ, পঞ্চাশ নম্বরে।
কত নম্বরের পরীক্ষা দিয়ে তুমি সফল হয়েছ?
হ্যাঁ, আমি প্রথম স্থান অধিকার করেছি।
আর প্রথম স্থান। কত নম্বরে পরীক্ষা হয়েছিল?
পঞ্চাশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর।
তুমি কত নম্বর পেয়েছ? পঁয়ত্রিশ নম্বর। দিয়ে প্রথম স্থান অধিকার করেছ।
হ্যাঁ,
দিয়ে কি পেলে তুমি?
আমি একটা সার্টিফিকেট আর একটা ব্যাগ পেয়েছি।
কে পুরস্কৃত করলেন?
মহারাজ।
এখানে যে মহারাজ এসেছেন সেই মহারাজ, এবং সংবর্ধনা দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর জন্য তুমি কতটা খুশি?
হ্যাঁ, মহারাজের হাত থেকে পুরস্কার পেয়ে আমি খুবই খুশি হয়েছি।